এই যে আজকে কোলাঘাটের ইলিশ নিয়ে এসেছে, এটাকে আজকে রান্না করব। এই যে এবার ইলিশ মাছটা কেটে নিয়েছি, এইভাবে এই ইলিশ মাছটা কেটে নিয়েছি। আর এই সকল ইনগ্রেডিয়েন্টস নিয়েছি, এইগুলো দিয়ে আমি ইলিশ মাছের পাতুরি বানাবো। আমি এর ওপরে অল্প করে একটু নুন দিয়ে মাছগুলো ম্যারিনেট করে রাখবো। নুন, হলুদ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ ম্যারিনেশন করে রেখে দেব। ততক্ষণ আমি মশলাগুলো রেডি করে নেব। মশলাগুলো রেডি করে নিয়ে এর ওপরে অল্প করে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলো ম্যারিনেট করে রেখে দেবো। মাছগুলো আমার ম্যারিনেশন হয়ে গেছে। এবার আমি এই মিক্সির জারের মধ্যে এই যে কালো সর্ষেটা নিয়েছি, কালো সর্ষে, পরিমাণ মতো সাদা সর্ষে আর এই পোস্ত দিয়ে ভালো করে এটা পেস্ট করে নেব। আমি পাতাগুলোকে একটুখানি বার্নারেতে হালকা করে এইভাবে জাস্ট একটুখানি সেঁকে নিচ্ছি, যাতে পাতাগুলো নরম থাকে, ফেটে না যায়। কারণ পাতাগুলো মোড়ার সময় একটু শক্ত করে ফেটে যায়, সেই জন্য আমি এরকম করে সবকটা যতগুলো পাতুরির পাতা করব ততগুলোকে একটু সেঁকে নেব। আমি এই যে জল ঝরিয়ে রেখেছিলাম টক দই, ওটা নিয়ে নিয়েছি। আর যে পেস্টটা বানাবো বলেছিলাম সেই পেস্টটাও বানিয়ে নিয়েছি। এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো, এই টক দইয়ের মধ্যে। এবার এর মধ্যে একে একে নুন, এর মধ্যে চিনি, অল্প করে একটু চিনি দেব, আর কয়েক চামচ সর্ষের তেল দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করব। আর হ্যাঁ, অবশ্যই অল্প করে একটু হলুদ দেব। কেন ততটাই আপনারা নুন হলুদটা পরিমাণ মতন দেবেন, কারণ আমি মাছে অলরেডি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এটাকে ম্যারিনেট করে নেব। আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার এই ম্যারিনেশনটা অল্প করে এখানে আগে একটু দিয়ে দেব। দিয়ে দিয়ে এর ওপরে আমি এক পিস মাছ দিয়ে দেব। দিয়ে এর ওপরে আবার একটুখানি মশলাটা এইভাবে করে দেব, গার্নিশ করে দেব। তার উপরে অল্প করে একটু সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা, এটাকে দিয়ে ভালো করে এভাবে মুড়ে নেব।
এইভাবে মুড়ে নিয়ে আমি এটাকে সুতো দিয়ে বেঁধে নেব। এইভাবে সব কটা পাতুরি তৈরি করে নেব। এই যে এইভাবে আমি সব কতগুলোকে তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে ওভেনে হতে দেব। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার এর ওপরে আমি একটু সর্ষের তেল দিয়ে ব্রাশ করে দেব। তারপর পাতুরিগুলো এতে কিছুক্ষণের জন্য হতে দেব। প্রথমে আমি 10 মিনিট হাই ফ্লেমে একটা পিঠ হতে দেব, তারপর 10 মিনিট পর আবার পাতুরিগুলোকে উল্টে দেব। আমি এইভাবে পাতুরিগুলোকে দিয়ে দিলাম। আমি এভাবে পাতুরিগুলোকে দিয়ে দিলাম। এইভাবে পাতুরিগুলো 10 মিনিট কভার করে আমি হতে দেব। 10 মিনিট হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে একটা একটা করে পাতুরিকে উল্টে দিচ্ছি। আর একটা সাইড এইভাবেই ঠিক 10 মিনিট হতে দেব। এই যে একদম আমার থালি রেডি। এই যে পাতুরি হয়ে গেছে। এবার আমি আপনাদের খুলে দেখাচ্ছি কিভাবে পাতুরিটা কেমন হয়েছে। এই হলো আমার ইলিশ মাছের পাতুরি। তার সঙ্গে রয়েছে সাদা ভাত, আলু সেদ্ধ, ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা, আর এখানে রয়েছে ভাজার তেল। ইলিশ মাছ খাবো আর তার সঙ্গে তেল না খেলে হয়? কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।